মাস্তান মাফিয়ার হৃদয়ে কত আল্লাহর ভয় দিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিদায়াত দিয়ে দিল। মসজিদে সালাত আদায় করার ফলে তার ইমানের চেতনা বেড়ে গেছে। বন্ধুরে, ওই মাস্তান মাফিয়া বলছেন মাওলানা সাহেবকে কেন্দ্রে জড়িয়ে ধরে বলছেন, মাওলানা সাহেব আমি ভুল করেছিলাম, আমি অপরাধ করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। যেহেতু আপনার অর্ধাঙ্গিনী বিবিকে আমি কুপ্রস্তাব দিয়ে ফেলেছিলাম, ওগো মাওলানা সাহেব আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন না? আমি অনেক মার্ডার করেছি, আমি অনেক চুরি করেছি, আমি বেনামাজি ছিলাম, অনেক মায়ের বুক খালি করে দিয়েছি, আমি কোনোদিনও মসজিদে যাই নাই, আমি সুদ খেয়েছি, আমি জেনা ব্যভিচার অনেক মহিলাকে করেছি। বন্ধুরে আমার ভাইরা, ওই মাওলানা সাহেবের কাছে অঝর নয়নে কাঁদছেন, আর মাওলানা সাহেব বলছেন যে ও আল্লাহর বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর পরকালের উপর তুমি ঈমান আনো, তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি আন্তরিক তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিতে পারেন। বন্ধুরে আমার ভাইরা, আমরা এখনো যারা বেনামাজি আছি, হয়তো রমজান মাসে রোজা রাখতে পারেনি, এখনো তওবার দরজা খোলা রয়েছে। বন্ধুরে, আজকে মসজিদ এমন একটি শান্তির জায়গা, আর এই মসজিদের গোডাউনে আজ আমরা হতভাগা মুসলমান, আজ আমরা মসজিদে যাই না। গ্রামের এক চিটবাজ, আল্লাহ মানে না, নবী মানে না, আল্লাহর কথা বললে নবীর কথা বললে তার মাথায় আগুন ধরে যায়। ভাইরা আমার, হঠাৎ একদিন দেখছেন মৌলভী সাহেব যে এক খ্যাপার একটা গরু বুঝলেন মসজিদে ঢুকে গেছে। তো মসজিদে গরু যদি ঢুকে যায় তাহলে আপনাদের ইমাম সাহেব নাইম আমার বন্ধু, আমার বাম পাশে বসে আছেন, ওনার তো একটু রাগ হবে। দেখো তো মজা, দেখো তো গ্রামের মানুষের গরুটাকে ভালো করে বাঁধেনি, হ্যাঁ মসজিদে ঢুকে গেছে। ভাইরা আমার বন্ধুরা, এক খ্যাপার গরুটা মসজিদে ঢুকে গেছে।
মৌলভী সাহেব জিজ্ঞাসা করছেন, আরে মোটা বুদ্ধি, গরুটাকে তো তোমাকে ঠিকভাবে বাঁধতে হবে। বন্ধুরা আমার, ভাইরা, খ্যাপা একদম লবণ হাতে আর একটা রুটি আর একটু গুড় নিয়ে খুব চাকাম চুকুম করতে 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 মূল সাহেবকে বলছে, মূল সাহেব গো কি হলো, অত হ্যাকড়াচ্ছেন কোন, ষাঁড়ের মতো অত ফাটছেন কেন, গরুটা আমার। বলছে, হায় রে মোটা বুদ্ধি, গরুটা কেন ঠিকভাবে বাঁধিস নাই? বলছে, গরুটা দড়ি ছিঁড়ে এসেছে, তা আমি কি করব? বলছে, মসজিদে গরু ঢুকে গেছে, আর তুই তো মসজিদ কোনোদিন আসিস নাই, পশ্চিমুখী কোনতলা সেটাও তো তুই জানিস না, তো মসজিদে গরু ঢুকে গেছে, মসজিদের অবস্থাটা কি করেছে তোর গরুতে দেখতো। ওই খ্যাপা হুসমোটা এবারে মৌলভী সাহেবকে বলছেন, মৌলভী সাহেব ও গরু বলে মসজিদে ঢুকেছে, আপনি আমাকে কোনোদিন দেখেছেন মসজিদে? আপনি আমাকে দেখেছেন কোনোদিন? বলে সুবহানাল্লাহ, গরু মসজিদে ঢুকবে, তবু মোটা বুদ্ধি তুই মসজিদে ঢুকবি না রে। ভাইরা আমার, বন্ধুরা, তো আল্লাহর ঘর মসজিদ এমন একটি শান্তির জায়গা। পৃথিবীর জমিনে অনেক ঘর রয়েছে, পার্টি অফিস ঘর, ক্লাব ঘর, রান্নাঘর, স্কুল ঘর, কলেজ ঘর, খাওয়া ঘর, হাগা ঘর ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিশ্বনবী যেটাকে জান্নাত বলে আখ্যায়িত করেছেন, বন্ধুরা আমার, ভাইরা, মা বোন খালারা আমার, যে শান্তির জায়গা হলো যদি, তো সেটা হলো মসজিদ, আল্লাহর ঘর। আর এই শান্তির জায়গার জন্য আজকে এই সভা, সম্মানিত দিনী ভাই, এই ঘর নির্মাণ করেছেন আপনারা, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর মসজিদে সলাত আদায় করার জন্য মসজিদে ঢুকলাম, জান প্রাণ ঠান্ডা হয়ে গেল। বাকার পাহাড় গ্রামের যে সমস্ত আমার ভাইরা, মা বোনেরা অক্লান্ত পরিশ্রম করা, যে আপনারা টাকা দিয়ে যে মসজিদ নির্মাণ করেছেন, আরো অনেক কাজ আছে মসজিদের যেগুলাকে আপনাদেরকেই করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে, যারা আমার ও আমার পরকালকে এক বলে স্বীকার করে নিয়েছে, মেনে নিয়েছে মনে প্রাণে, ওয়াকামা সলাতা, এবং সেই জায়গায় তারা ঠিকভাবে সময় মতো সালাত আদায় করবে, ওয়া আতা যাকাতা, তাদেরকে যে আমি অর্থ সম্পদ দিয়েছি সেই অর্থ সম্পদ থেকে তারা যাকাত প্রদান করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং এক আমার ভয় তারা হৃদয়ে রাখবে। ফা উলাইকা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া যাকাতা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আর এরাই হবে হেদায়েত প্রাপ্ত মানুষদের অন্তর্ভুক্ত। সম্মানিত দ্বীনি ভাই, এই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে কারা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যারা আমাকে এক বলে বিশ্বাস করে নিয়েছে, আমাকে প্রভু বলে মেনে নিয়েছে মনে প্রাণে। সম্মানিত দ্বীনি ভাই, আজকে প্রভু ভক্ত, আজকে সেই প্রভুকে মান্যওয়ালা, আজকে এই গ্রামে বাকার পাহাড় গ্রামে আমার ভাইদের একটু ইমানের পরীক্ষা করি আমি। আজকে আল্লাহর প্রতি কত মহাব্বত, ভালোবাসা, আল্লাহর ঘরের প্রতি আজকে আমি দেখতে চাই। হ্যাঁ, আমার দ্বীনি ভাই মা বোন খালারা অনেকে আছেন, আর মা বোন খালারা অনেকেই হ্যাঁ একটু এরা টেড়া হাড়ের থেকেই জন্ম, হ্যাঁ যেহেতু এরা একটু এলোমেলো হয়ে চলে, তো এদেরকে নিয়ে একটু সিধা করে চালাতে হয় আমাদেরকে। সম্মানিত দিনী ভাই, মায়েরা আবার রাগ করবেন বলে আমাদেরকে আবার টেढ़া বলছে, মানে মা হাওয়া কি থেকে তৈরি গো? মা খালা চাচিরা আমার, হ্যাঁ এক দাদুর হ্যাঁ আপনার একটা স্ত্রী ছিল, তো দুজনেই খাওয়া দাওয়া করে দাদু চলে গেছে চায়ের দোকানে, আর দাদিটা আপনার ওই দাদুর আর দাদির দুজনে যে খাবার খেয়েছে ওই বাসন ছিল, বাসনটা মাজার জন্য পরিষ্কার করার জন্য নদীর ধারে গেছে, বুঝতে পারছেন? নদীর ধারে গিয়ে আপনার হ্যাঁ দাদি আমার হ্যাঁ বাসনটা মাজতে লেগে পিছলে নদীর ধারে একটা থালা পড়ে গেছে, আর পাশেই পোতা ডাঙ্গুলি খিলছিল, বুঝতে পারছেন? আর যাই না পড়ে গেছে, আর ওই পানির স্রোত আপনার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দ্রুত গতিতে পানি দৌড়ছে আপনার নদীতে, আর ওই নদীর ধারে থালা খুঁজতে গিয়ে দাদি ঝপ করে পড়ে গেছে, আর পানির স্রোতে ওকে ভাসিয়ে নিয়ে চলে গেছে। এবারে পোতা দেখে নিয়েছে, বলে রে সালার দাদিকে তো পানিতে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেল, তো দাদুকে তো খবরটা দিতেই হয়। ছুটে গিয়ে দ্রুত গতিতে, বুঝতে পারছেন, দাদু আপনার বলছে নেপালে মার্ডার হয়েছে মুসলিম, হ্যাঁ অমুক দেশে মুসলিম নির্যাতন, মুসলিম মহিলা ধর্ষিতা, হ্যাঁ এই করে বিভিন্ন দেশের খবরাখবর, বাড়ির খবর রাখে না ঠিক মতো দাদু। আর চায়ের দোকানে বুঝলেন van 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 করছে, আর এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক একটা পেপার নিয়েছে, আর হ্যাঁ পেপারের মাথা একটা পুঁতে দাদু আমার হ্যাঁ পেপারের পৃষ্ঠা এদিক ওদিক করছে। দাদু আমার ওই সময়টা ওই পেপারে না চোখটা না ফেলে আপনি মহাগ্রন্থ আল কোরআনটা যদি একটু খুলতেন, একটা অক্ষর যদি পড়তেন তো একটা অক্ষরে 10 নেকি। আর দাদু আমার ওখানে এর কথা ওর কথা সমালোচনা করছেন। তো পোতা এসে বলছে, ও দাদু তুমি খাবার খেয়ে এসে এখানে পান মুখে ভরে পিক ফেলছো আর এই পেপার পিসটা উল্টা উল্টি করছো, তোমার বুড়িকে পানিতে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেল। বলে কোথায় বে? বলে চলো দেখাচ্ছি জায়গাটা। এবারে দেখছে সেখানে বাসন মাজার জায়গাতে একটা থালা পড়ে আছে আর একটা থালা নিয়ে পালিয়েছে বুড়ি, বুঝতেই পারছেন। বলে চল ভাই, তোর দাদিকে যখন পানিতে ভাসিয়ে নিয়ে পালিয়েই গেছে তখন তো তার দাফন কাফন করতে হবে, তার জানাজার ব্যবস্থা তোর করতে হবে, চল এবারে তোর দাদির লাশটা একটু খুঁজে আনি। ভাইরা আমার বন্ধুরা, দাদু এবার করলেন কি, ছাতা বগলে একটা লাইট নিলেন, টর্চ লাইট নিলেন। পশ্চিম দিক থেকে পানি দ্রুত গতিতে পূর্ব দিকে ছুটছে, আর দাদু ছাতা বগলে হাতে নিয়ে আপনার একটা লাঠি নিয়ে একটা টর্চ লাইট নিয়ে আপনার পশ্চিম দিকে হাঁটতে শুরু করেছে। পোতা বলছে, ও দাদু, তোমার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? দাদির লাশটা তুমি উজানে পাবে না, ভাটা এইদিকে পাবে। বলছে হাইবে, বউটা তোর না আমার বে? বলছে আপনার। বলছে ওবে ওর সঙ্গে আমি 82 বছর ধরে আমি সংসার করেছি, ওকে জীবনেও কোনোদিন আমি সিধা পাইনি, আজ উজানেই ওর লাশটা পাবো। ভাইরা আমার বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মায়েরা একটু হলো টাঢ়া, এদের টেढ़া হয়ে চলবে, যেমন রিস্কা একদিকে টান থাকে অনুরূপ ওই রকম ভাবে চলবে। ভাইরা আমার, আমাদেরকে সিধা করে নিয়ে চলতে হবে। মা বোন খালারা আমার একটু এলোমেলো হয়ে চলবে, তাদেরকে সুন্দরভাবে নিয়ে চালাতে হবে। সম্মানিত দিনী ভাই, মা বোন খালারাই আমার, আজকে মা বোনদের কেউ দেখা যায় যে রমজান মাস ছিল, কোরআন তেলাওয়াত হয়েছিল, রমজান মাস বিদায় নিয়েছে, ওই কোরআন পড়াও বিদায় নিয়ে নিয়েছে, নামাজও বিদায় নিয়ে নিয়েছে। মা বোন খালারাই আমার, শুনে লাও শুনে লাও, তুমি কি ভেবেছ তোমার কবরে কি পরিস্থিতি হতে পারে, মেহশরের ময়দানে কি হতে পারে, মিজানে কি হতে পারে, পুলসেরাতে কি হতে পারে? মা বোন খালারাই আমার, আজকে মা বোনেরাও অনেকেই আজকে নামাজের ধার ধারে না, এদের মন চাহে জিন্দেগি, মন যখন চায় তখন হয়তো ঠকাঠক দু চার রাকাত পড়ে নেই, তারপরে আবার ছেড়ে দেয়, আবার ধরে, এরকম। তা বলে কি সব মায়েরাই? না না না, কখনোই এটা আমি বলবো না। অনেক মা বোনেরা আছে বলে জান যায় আর থাকে, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর আমরা গোলাম, আমরা তারই ইবাদত বান্দেগি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইউবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও আমার বান্দারা শুনে নাও, হে মানুষ লোক সকল শোনো, ইয়া আইয়ুহান নাস ইউবুদু, তোমরা সেই মহান সত্তার, সেই মহান প্রভুর ইবাদত করো। ইউবুদু রব্বাকুমুল্লাযী খলাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে সুন্দর মনোরম পরিবেশে আমি তোমাদেরকে পাঠিয়েছি। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে এ পৃথিবীর জমিনে নাও আসতে আর তোমাকে এই পৃথিবীর জমিনে আমি তোমাকে নাও আনতে পারতাম। আমি আল্লাহ কত দয়ালু, আমি কত মেহেরবান, আমি তোমাকে এ পৃথিবীর মুখ দেখালাম। নারে তাকবীর। ঘুমায়ে যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো, কবরেতে পাবে সান্ত্বনা, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। সময় আছে তোমার, কর ইবাদত, এ দুনিয়া মুসাফির খানা, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। বারে বারে ডাকিছে এই খবর আসিছে, বারে বারে ডাকিছে এই খবর আসিছে, যেতে হবে কবরে ভুলে যায় না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। নারে তাকবীর। একটু ভাই আওয়াজ দেন না গো, আপনারা একদম নিঝুম হয়ে বসে আছেন, ব্যাপার কি? হ্যাঁ, আপনার সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে কর্ণাটকের একটা